মেইল ইন ভোটিং বা ডাকযোগে ভোট বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ মানতে বাধ্য নয় স্টেট বলে মনে করেন নির্বাচনী বিশ্লেষকরা। তাদের মতে এ বিষয়ে আইন প্রণয়ন করে কংগ্রেস, রাষ্ট্রের প্রধান নির্বাহী নয়। এমএসএনবিসির সঙ্গে সাক্ষাৎকারে তারা বলেছেন, স্বচ্ছ নির্বাচনের জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতো একজন স্বৈরশাসকের কাছ থেকে পরামর্শ নিতে হবে এই ধারণাই বিরক্তিকর, কারণ দেশটিতে সবশেষ কবে বৈধ নির্বাচন হয়েছে তা নিয়ে এই প্রশ্ন আছে। বিশ্লেষকরা বলছেন, 2026 সালের নির্বাচনে কংগ্রেসের নিয়ন্ত্রণ নিতে মরিয়া ট্রাম্প, তাই নানা ছলচাতুরির আশ্রয় নিতে চাইছেন। কেউ কেউ আশঙ্কা করছেন তার এমন পদক্ষেপে দেশের গণতান্ত্রিক ব্যবস্থাই হুমকির মুখে পড়তে যাচ্ছে।
2020 সালের সাধারণ নির্বাচনে জো বাইডেনের কাছে ভরাডুবির পর মেইল ইন ভোটিং বা ডাকযোগে ভোট নিয়ে তীব্র আপত্তি তুলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। অথচ গত বছরের নভেম্বরের নির্বাচন ঘিরে গোটা পরিস্থিতি পাল্টে যায়। ডাকযোগে ভোট নিরাপদ উল্লেখ করে সমর্থকদের উদ্বুদ্ধ করতে মিলিয়ন মিলিয়ন ডলার ব্যয় করে রিপাবলিকানরা। তার ফলও হাতে হাতে পেয়েছে তারা। অনেক জায়গাতেই লাল শিবিরের পক্ষে বিপ্লব ঘটিয়েছে ডাকযোগে ভোট বলে জানিয়েছে পলিটিকো। দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে আরোহণের পর দেশের নির্বাচনী ব্যবস্থায় ট্রাম্পকে যথেষ্ট আস্থাশীল বলেই মনে হচ্ছিল। কিন্তু সম্প্রতি টেক্সাসের আসন পুনর্বিন্যাস এবং গত শুক্রবার অ্যালাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠকের পর আমেরিকার নির্বাচন প্রক্রিয়ায় আমূল সংস্কারের কথা ভাবছেন প্রেসিডেন্ট। সেসব বৈঠকের পরপরই নিজের প্রিয় চ্যানেল ফক্স নিউজের সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, পুতিন তাকে বলেছেন 2020 সালের নির্বাচনে তার বিজয় ছিনিয়ে নেওয়া হয় মেইল ইন ভোটিং এর কল্যাণে। এই পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মনে করেন রুশ প্রেসিডেন্ট। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, ডাকযোগে জালিয়াতি হলে কিংবা এই ভোট নিয়ে সন্দেহ থাকলে আগে ট্রাম্পের পদত্যাগ করা উচিত। কেননা 2024 সালের নির্বাচনে অন্তত 18টি স্টেটে মেইল ইন ভোটে জয় পেয়েছেন তিনি। তারা বলছেন, ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট, তাকে কেন আরেকটি দেশের রাষ্ট্রপ্রধানের পরামর্শ নিয়ে চলতে হবে? এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে বিশ্লেষকরা বলেন, স্বচ্ছ নির্বাচনের জন্য রুশ প্রেসিডেন্ট পুতিনের মতো একজন স্বৈর শাসকের কাছ থেকে পরামর্শ নিতে হবে, এই ধারণাই বিরক্তিকর। কারণ দেশটিতে সবশেষ কবে বৈধ নির্বাচন হয়েছে তা নিয়ে প্রশ্ন আছে। তাছাড়া পুতিন যদি বলেন নির্বাচন ছাড়াই ক্ষমতায় টিকে থাকতে, তবে কি তাই করবেন প্রেসিডেন্ট? বিশ্লেষকরা আরও বলছেন, 2026 সালের নির্বাচনে কংগ্রেসের নিয়ন্ত্রণ নিতে মরিয়া ট্রাম্প, তাই নানা ছলচাতুরির আশ্রয় নিতে চাইছেন। কেউ কেউ আশঙ্কা করছেন তার এমন পদক্ষেপে আমেরিকার গণতান্ত্রিক ব্যবস্থাই হুমকির মুখে পড়তে যাচ্ছে। অন্যদিকে মেইল ইন ভোটিং বা ডাকযোগে ভোট বন্ধে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ মানতে বাধ্য নয় স্টেট বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে এই বিষয়ে আইন প্রণয়ন করে কংগ্রেস, রাষ্ট্রের প্রধান নির্বাহী নন। বিশ্লেষকদের কেউ কেউ এও মনে করেন, ট্রাম্পকে নিয়ে ছেলেখেলা করছেন পুতিন। প্রেসিডেন্ট যত শীঘ্র এই উপলব্ধি করতে পারবেন তার মঙ্গল হবে। ওদিকে দেশের নির্বাচনী কর্মকর্তারাও বলছেন, মেইল ইন ভোটিং বন্ধ হয়ে গেলে প্রত্যন্ত অঞ্চলের অনেক ভোটারই ভোট দিতে পারবেন না। তাদের সবার পক্ষে নির্দিষ্ট দিনে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়া সম্ভব হবে না। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।